ইরান একটি দেশ যাকে বিশ্বের অনেক শক্তিধর দেশও হালকাভাবে নিতে চায় না, কারণ তাদের হাতে আছে এমন সব ভয়ঙ্কর মিসাইল যেগুলো যে কোনো সময়ে যুদ্ধের রূপ বদলে দিতে পারে। আজ আমরা জানব ইরানের পাঁচটি ভয়ঙ্কর মিসাইল সম্পর্কে, যেগুলো শুনলে আপনারও গায়ে কাটা দিয়ে উঠবে। বুম। এক, খোরামশাহর। ভয়ঙ্কর কারণ এটি ইরানের সবচেয়ে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি। দু হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে। একটি মিসাইলে এক টনের মতো ওয়ারহেড বহন করতে পারে। বিশেষত্ব, একাধিক ওয়ারহেড ক্যারির ক্ষমতা, এমআইআরভি টেকনোলজি। ইসরায়েল এবং সৌদি আরব সহ বহু দেশ এর আওতায় পড়ে। বুম। দুই, ফতেহ একশো দশ বা ফতেহ মিসাইল। ভয়ঙ্কর কারণ অত্যন্ত সঠিক নিশানা, জিপিএস গাইডেড সিস্টেম। তিনশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে টার্গেট ধ্বংস করতে পারে। ব্যবহার, সিরিয়া এবং হিজবুল্লাহকে এই মিসাইল দিয়েছে বলেও সন্দেহ করা হয়। ইসরায়েল এই মিসাইলকে অত্যন্ত বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছে। আগুন। তিন, সেজ্জিল দুই বা সিজ্জিল মিসাইল। ভয়ঙ্কর কারণ এটি একটি সলিড ফুয়েল ব্যালিস্টিক মিসাইল। দু হাজার কিলোমিটার রেঞ্জ প্লাস উচ্চ গতিসম্পন্ন, রাডার এড়িয়ে লক্ষ্যবস্তুতে দ্রুত পৌঁছতে পারে। বিশেষত্ব, এটি দুই ধাপের প্রযুক্তিতে তৈরি, তাই অনেক বেশি শক্তিশালী ও নির্ভরযোগ্য। রকেট। চার, জোলফগার বা জোলফাগার মিসাইল। ভয়ঙ্কর কারণ সাতশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে পারে। খুব কম সময়ে উৎক্ষেপণযোগ্য, ফলে হঠাৎ হামলার জন্য আদর্শ। ব্যবহার, দু হাজার সতেরো সালে আইসিসের বিরুদ্ধে এই মিসাইল ব্যবহার করে ইরান। ওয়ার্নিং। পাঁচ, শেহেদ তিনশো বা শেহেদ ড্রোন মিসাইল। ভয়ঙ্কর কারণ এটি একটি ক্যামিকাজে ড্রোন, মানে এটি নিজেই বিস্ফোরিত হয় টার্গেটে গিয়ে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যবহার করছে এই ইরানীয় ড্রোন। বিশেষত্ব, ছোট, সস্তা এবং রাডারে ধরা পড়া কঠিন। পশ্চিমা বিশ্ব একে গেম চেঞ্জার বলছে। ন্যারেটর। ইরান এখন শুধু তেল সমৃদ্ধ একটি দেশ নয়, বরং মানসিক শক্তির দিক থেকেও মধ্যপ্রাচ্যের অন্যতম বড় শক্তি। তাদের এই মিসাইলগুলো প্রমাণ করে তারা কেউ আক্রমণ করলে জবাব দিতেও প্রস্তুত। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।